কি 600 টাকা যেখানে রেখেছিলাম সেখানেই পড়ে আছে। ভাই টাকাটা নেয়নি?
না বলে নিচ্ছিল, আমি বারণ করেছি।
বারণ করেছো?
হ্যাঁ।
কি বলেছো তুমি ভাইকে?
কি আবার, না বলে কিছু নিলে লোকে যা বলে, চোর।
টিয়া, এটা ওর কলেজের টাকা, আমার পকেট থেকে নিচ্ছিল। তুমি ওকে চোর বলার কি? হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
একটু আগে যে ছোট্ট চারা গাছটায় তুমি বিষ ঢেলেছো, এখন দেখি সেই বিষ মাটির থেকে সেটাকে তুলে অন্য কোথাও পুঁতে সেটাকে বাঁচাতে পারি কিনা। কি রে, টাকা না নিয়ে চলে যাচ্ছিস? কলেজে ফিস দিবি না?
না মানে।
জানি তুই কিছু মনে করিস না, টিয়া তোকে যা বলেছে আমি সব শুনেছি, কিন্তু উল্টে তুই কিছু কেন বললি না? আমার উপর তোর কোনো অধিকার নেই?
এসব তুমি কি বলছো দাদা? বৌদির সঙ্গে আমার কিচ্ছু হয়নি।
থাম।